আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? দু একদিন ঠান্ডা ঠান্ডা থাকার পর আবার শুরু হয়ে গেছে গরম। তো এই গরমে তো আবারও আমাদের ঠান্ডা ঠান্ডা শরবত, লাচ্ছি ইত্যাদি খাওয়াও শুরু হয়ে গেছে। তার উপর চলছে হচ্ছে আমের সিজন। আমের সিজনে ফ্রুটও খাবো না, মানে ম্যাঙ্গো জুস বানিয়ে খাবো না, সেটা তো হতেই পারে না। আর বাজার থেকে আমরা যেই ম্যাঙ্গো জুস কিনে খাই তাতে আসলেই কি ম্যাঙ্গোর কোনো ছিটেফোঁটা থাকে, তা নিয়েও আমাদের অনেক কনফিউশন থাকে।
এত কাটাকাটি তো করবো না, রান্না করে দেবো।
সো চলুন বাড়িতেই বানিয়ে নেওয়া যাক ম্যাঙ্গো জুস, কিংবা যেটাকে আমরা তথাকথিতভাবে ফ্রুটো বলি। সো ফ্রুটো বানিয়ে নেওয়া যাক। তো আমরা প্রথমেই আম কেটে নিয়েছি, তারপর সেটাকে এভাবে ব্লেন্ড করে নিয়েছি, মানে পাল্পটা একদম এভাবে করে নিয়েছি। আমরা পাল্পটাকে আর ছেঁকে নেইনি, কারণ আমাদের আমটাতে একেবারেই আসছিল না। তো সেই আমটার যেই র ভাবটা সেটা কাটানোর জন্য আমরা এটাকে একটু জাল করে নেব কিছুক্ষণ। এটা র ভাব কেটে গেলেই নামিয়ে নেব। তো পাশেই আরেকটা প্যান বসিয়ে তাতে একটু শিরা তৈরি করে নেব, পরিমাণ মতো চিনি আর পানি দিয়ে। তো এটাকে এভাবে নেড়ে নেড়ে শিরাটা তৈরি করে নিতে হবে। ওদিকে আমটাকেও কন্টিনিউয়াসলি নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। তো আমরা এভাবে কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে দেবো। আর তারপর অ্যাড করে দেবো হচ্ছে একটু সুন্দর কালারের জন্য অরেঞ্জ কালারের ফুড কালার। তো আমরা সেই কালারটাও অ্যাড করে নাড়ছি, ক্রমাগত নাড়তে থাকতে হবে। সো আর কি এভাবে নেড়ে নেব। ওদিকে শিরাটাও তৈরি হচ্ছে, চিনি গলতে শুরু করেছে, আমটাও তৈরি হচ্ছে। তো আমাদের শিরাও অলমোস্ট তৈরি হয়ে গেছে, আমটাও তৈরি হয়ে গেছে। তো আমরা এবার নামিয়ে দুটোকেই ঠান্ডা করে নেব, শিরা আম দুটোকেই ঠান্ডা করে নেব। আমাদের ঠান্ডা করা হয়ে গেছে। এ পর্যায়ে আমরা একটা মিক্সিং জার বা জগে নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম আমাদের পরিমাণ মতো যতটুকু মিষ্টি খেতে আমরা পছন্দ করি সে পরিমাণে শিরা। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমরা যে পরিমাণ ঘনত্বের ফ্রুটোটা খেতে পছন্দ করি বা জুসটা খেতে পছন্দ করি সে পরিমাণে ঠান্ডা একটু পানি অ্যাড করে নিলাম। তো অ্যাড করার পর আবারও একটু নাড়তে হবে।
রেখে দিতে পারেন।
খুব ভালো করে আমরা মিক্স করে নিচ্ছি সব কিছু একসাথে। এই তো তৈরি হয়ে গেল আমাদের ঠান্ডা ঠান্ডা ফ্রুটো কিংবা ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস। সো আমি দুটা আইস কিউব নিয়ে নিলাম, দুটো গ্লাস নিয়ে নিলাম, একটা আমার একটা আম্মুর। তো এই গরমে দুপুরবেলা এই গরমে দিয়ে আম্মু তৈরি করেছে। তো তারপরে যখন আমরা দুজন দুইটা গ্লাসে নিয়ে খাওয়া শুরু করলাম, মানে কি বলবো, মানে যখন আপনি বানিয়ে খাবেন, যদি আপনি ম্যাঙ্গো ফ্লেভারের জুস টুস পছন্দ করেন, আশা করি আপনার অবশ্যই ভালো লাগবে, মনে হবে যেন প্রাণ ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ, একদম কলিজা ঠান্ডা করাই একটা জুস রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি অনেকেই জানেন, তবুও আমি শেয়ার করলাম, ভালো লাগবে আপনাদের হয়তো। তো ভালো থাকবেন।